আসসালামু আলাইকুম। এই ভিডিওটি একবার দেখার পর দ্বিতীয়বার এই ভিডিওটি দেখার মতো সাহস আমার হয়নি। ভিডিওতে যে দৃশ্য দেখতে পাচ্ছেন এই দৃশ্যটি মদিনাতুল মুনাওয়ারার দৃশ্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশের একটি দৃশ্য, যেখানে সৌদি আরবের কর্মকর্তারা গিয়েছিলেন পর্যবেক্ষণ করার জন্যে। এই ঘটনাগুলি আপনার কাছে হয়তো খুব স্বাভাবিক মনে হতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গাড়ি গিয়েছে তো কি হয়েছে। বিশ্বাস করেন, একটা কথা আপনাদেরকে বলি, আমি আল্লাহ তাআলার একজন আদনা নগণ্য গোলাম, আমার মধ্যে গুনাহের কোনো শেষ নেই। তবুও যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুখে আসে তখন আবেগে কলিজাটা ফেটে যেতে চায়। আমার মতো এরকম অবস্থা অনেকেরই হয়তো হতে পারে। এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল এবং আরব বিশ্বে এটি নিন্দার ঝড় তুলেছে। এর কারণ যদি আপনি খুঁজতে যান তাহলে ইতিহাসের পাতা আপনাকে উল্টিয়ে দেখতে হবে। এই জায়গায় মানুষ যখন আসে তখন তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আবেগে। গত কয়েকদিন আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম, একটা ছবি দেখেছিলাম, আফ্রিকার একজন কালো যুবকের ছবি, যে ছবিতে একজন যুবক রওজা থেকে অনেক দূরে একটা পিলারের সাথে নিজের মাথা ঠেকিয়ে রওজার দিকে তাকিয়ে কাঁদতেছিলেন, হাবশির কালো একজন মানুষ। ওই আবেগ আর ওই ভালোবাসা যাদের মধ্যে নেই তারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে এভাবে গাড়ি চালিয়ে আসতে পারে, শান শওকাত দেখাতে পারে। কার সামনে দেখাচ্ছে? আকায়ে নামদার তাজেদারে মদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে। আমাদের কি অন্তরে এতটুকু পরিমাণে ভয় নাই? মনে কি এতটুকু পরিমাণে আবেগ কাজ করে না? তুমি যখন দুনিয়া থেকে বিদায় হবে কেউ তোমার জন্য সুপারিশ করার জন্য আসবে না। কবরে তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখানো হবে, তাসবির দেখানো হবে। এই ব্যক্তিকে চিনো? কিয়ামতের ওই কঠিন দিনে তোমরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবা, একজন মানুষ সেদিন ইয়া উম্মতি ইয়া উম্মতি এটা বলে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে সেজদায় পড়ে থাকবেন, তোমার জন্য সুপারিশ করবেন যেদিন তোমার কেউ থাকবে না। তুমি তার রওজা মুবারকের পাশে এভাবে গাড়ি চালিয়ে আসতে পারো? কোনো মানুষ পারে এটা? তোমার কি একবারও মনে হয়নি এই মাটির নিচে ঘুমিয়ে আছেন আকায়ে নামদার তাজেদারে মদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে কিভাবে গাড়ি চালিয়ে আমরা যেতে পারি? ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখতে পাই এজিদ, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে লোহার দড়ার সাথে তার ঘোড়া বেঁধে রেখেছিল। যারা এজিদের উত্তরসূরি তারাই হয়তো এখন আর ঘোড়া নিয়ে আসে না, এখন তারা গাড়ি নিয়ে আসে। এই দৃশ্যটি যতবার দেখেছি ততবারই হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। মনের ভেতর থেকে একটা জিনিস শুধু কাজ করেছে, আরবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, এই আরবে আবু জাহেলেরও জন্ম হয়েছিল, এই আরবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়েছিল, এই আরবেই উতবা সাইবা এদেরও জন্ম হয়েছিল, এই আরবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়েছে, এই আরবেই আবু লাহাবেরও জন্ম হয়েছিল। এই ভিডিও সম্পর্কে আর আমার কিছু বলার নেই, আমি কিছু বলতেও চাই না। অনেকে এটাকে ডিফেন্ড করতে চাইবেন, অনেক কথা বলবেন, রওজার পাশে গাড়ি নিয়ে গেলে সমস্যাটা কোথায়? আসলে আপনার সমস্যা নাই ভাই, আমি আগেই বলেছি আমি আল্লাহ তাআলার একজন আদনা নগণ্য গুনাহগার বান্দা, কিন্তু আমার মনের মধ্যেও অতটুকু সম্মান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এখনো পর্যন্ত রয়েছে।
যতটুকু তোমার পুরো জীবনে নেই, যতটুকু থাকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন থেকে ভালোবাসা যায়। মানুষ অনেক কিছুই পারে না, হয়তো করে না, ইবাদতের ক্ষেত্রে অনেক কিছু ছুটে যেতে পারে, কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টি সামনে আসবে তখন সবারই কলিজাতে আঘাত লাগবে। আল্লাহ তাআলা এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং তাদেরকে হেদায়েত দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।